10 মিনিটে সুস্বাদু dim pasta. আজ আমি আপনাদের দেখাবো খুব সহজ আর মজাদার dim pasta recipe, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এখন পাস্তাগুলো ভালো করে ধুয়ে নিব। যখন ধোয়া শেষ হয়ে যাবে তখন ফুটিয়ে রাখা গরম পানিতে পাস্তাগুলোকে দিয়ে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়েছে কিনা একটা কাঁটা চামচ দিয়ে আমরা চেক করে নিব। যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটা চাটনিতে ছেঁকে রেখে দিব পানি ঝরার জন্য। এখন চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিব। যখন হালকা ভাজা হয়ে আসবে তার সাথে অ্যাড করব কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা ব্রাউন কালার ভেজে তার সাথে দুটো ডিম অ্যাড করে ডিমগুলোকে মিশিয়ে নিব। তার সাথে দুটো ম্যাগি মশলা অ্যাড করে নিব। ডিম যখন হালকা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে মিশিয়ে নিব। সিদ্ধ করে পাস্তাগুলো মিশিয়ে এখন তার সাথে একটা মশলা অ্যাড করে 2 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে।
দেখতেই কতটা সুন্দর আর টেস্টি লাগছে। এভাবে খুব সহজে আপনারাও বানাতে পারেন। এখন কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে ফ্লেভারটা আরও সুন্দর আসবে, খেতে আরও টেস্টি লাগবে।
রেসিপিটি ভালো লাগলে লাইক দিন, আর এমন সহজ রেসিপির জন্য আমার চ্যানেল ফলো করতে একদমই ভুলবেন না।